নিউজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে গোটা পশ্চিমবাংলা নির্বাচনে সকলে ধীরে ধীরে গোটা পশ্চিমবাংলার মানুষ যুক্ত হয়ে পড়ছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষের মনে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। নির্বাচনকে কেন্দ্র করে বাংলার মানুষের মনে সেই প্রশ্নটা তৈরি হয়েছে যে নির্বাচন তো আসছে, মানুষ তো নির্বাচনে তার গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার প্রয়োগ সে করবে। যদিও গত পঞ্চায়েত নির্বাচনে এক কোটি বেশি মানুষ ভোট দিতে পারেনি এবং পৌরসভা নির্বাচনেও বহু মানুষ ভোট দিতে পারেনি। এটা যখন গোটা পশ্চিমবাংলার প্রকৃত চেহারা, তখন এবারের লোকসভা নির্বাচনে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে। Sandeshkhali র মতো জায়গায় যেখানে মানুষের গণতান্ত্রিক অধিকার দু হাজার এগারো সালের পর থেকে কার্যত ভুলুণ্ঠিত হয়েছে, সেখানে রেখা পাত্রকে কেন্দ্র করে আজকে যে উচ্ছ্বাস তৈরি হয়েছে, উচ্ছ্বাস শাসক শ্রেণী, গণতন্ত্রের হত্যাকারী যারা, তাদের কপালে ভাঁজ ফেলেছে, এটা কিন্তু বলাই যেতে পারে। যখন পরিবেশ পরিস্থিতিটা এরকম, তখন বাংলার মানুষের মনে একটা প্রশ্ন কিন্তু প্রায় প্রতিটা বাঙালি এবং বাংলার মানুষ, বাঙালি কথাটা আমি কেন ব্যবহার করলাম, বাংলায় থাকা যারা রয়েছেন তারা তো আছেনই, এই রাজ্যের বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালি, এই দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালি, লাখো লাখো বাঙালি ইভিএম নিউজের সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে, আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। সেই বাঙালিও প্রশ্ন করে, কবে বাংলায় এই দুর্নীতির মাথা কবে গ্রেপ্তার হবে? কেউ কেউ বলছে ইডি এবং ইডিতে ইডির সঙ্গে কি কোনো সেটিং হয়ে গেল, মোদি মমতার কি কোনো সেটিং হয়ে গেছে, সেই সেটিং এর কারণেই কি গ্রেপ্তার করা হবে না? এই সমস্ত বিষয়, অর্থাৎ এই গ্রেপ্তার হবে কিনা, সেটিং আছে কিনা, এই গোটা বিষয়টা আমাদের কাছে নির্দিষ্ট কিছু তথ্য আছে, সে নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনায় ঢুকবো। তার আগে ছোট্ট একটা বিরতি, আপনারা ইভিএম নিউজ ছেড়ে কেউ যাবেন না, বিরতির পর আমি আবার ফিরে আসছি।
ইভিএম নিউজ মাসিক পত্রিকা এই সময়ের কথা বলে, আজকের কথা বলে, আপনার কথা বলে। ইভিএম নিউজ নিজে তো পড়ছেনই, এবার আর পাঁচজনকেও পড়তে দিন, কারণ ইভিএম নিউজ আজকের কথা বলে, ইভিএম নিউজ আপনার কথা বলে। ইভিএম নিউজ মাসিক পত্রিকা, ইভিএম নিউজ।
বিরতির পর আবার ফিরে এলাম, আমি স্বপন ইভিএম নিউজে। আপনারা নিশ্চয়ই এতক্ষণে গোটা বাংলার মানুষ বুঝে গেছেন যে গোটা পশ্চিম বাংলার মানুষের মনের কথা নিয়ে ইভিএম নিউজ হাজির হয়েছে। অর্থাৎ এই যে বাংলার মানুষের দাবি, বাঙালির দাবি, শুধু এই পশ্চিম বাংলায় বসবাসকারী বাঙালির দাবি না, রাজ্যের বাইরে থাকা, দেশের বাইরে থাকা বাঙালিদেরও দাবি, কবে গ্রেপ্তার হবে এখানকার বাংলার যে এত বৃহৎ এ যাবৎকালের মধ্যে এই যে এই দুর্নীতি, এটা ঐতিহাসিক। এত বিপুল পরিমাণ দুর্নীতি পশ্চিমবাংলা তো বটেই, গোটা ভারতবর্ষের কোন রাজ্য সরকারের বিরুদ্ধে এই বিপুল পরিমাণ দুর্নীতির অভিযোগ উঠেছে কিনা এটা নিয়ে বোধহয় একটা গবেষণার বিষয় হয়ে যেত। এত বিপুল পরিমাণ দুর্নীতি, রাজ্যের যেদিকে তাকাবে, কয়লা, গরু, বালি থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভাগুলো থেকে শুরু করে রাজ্যের যে প্রান্তে সরকারি যে দপ্তরে হাত দেবেন সমস্ত দপ্তরগুলোতে চুরি, চুরি আর চুরি, এই একটা শব্দই ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে গোটা রাজ্য জুড়ে। চুরি, কাটমানি, তোলাবাজি, এগুলো পশ্চিমবাংলার এখন ভবিষ্যৎ ভবিতব্য হয়ে গেছে। এখান থেকে বাংলা মুক্তি পাবে কবে? আর এখান থেকে বাংলা মুক্তি পেতে পারে যদি এই দুর্নীতির মূল মাথাকে গ্রেপ্তার করা যায়, তাহলে এই দুর্নীতি রোধ করার ক্ষেত্রে এটা একটা কড়া পদক্ষেপ হবে, এটা গোটা বাংলার মানুষ। কিন্তু একে গ্রেপ্তার করার ক্ষেত্রে অনেকগুলো বাধা আছে। আমরা ইভিএম নিউজের আগে আলোচনা করেছি যে গ্রেপ্তার করলেই হবে না, গ্রেপ্তার করার পর তার একটা প্রতিক্রিয়া। এই যে দেখছেন কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে, প্রতিক্রিয়া কে দেখাচ্ছে? আমেরিকা। ভাবুন, জার্মান এম্বাসি থেকে প্রতিক্রিয়া জানানো হচ্ছে। ব্যাপারটা বুঝুন, কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছে দুর্নীতির দায়ে, অথচ জার্মান এম্বাসির কত দরদ, তারা ভারতের আভ্যন্তরীণ বিষয়ে কথা বলছে। আপনি চীনের সম্পর্কে কথা বলার অধিকার আছে, ক্ষমতা আছে আপনার? চীনের আভ্যন্তরীণ বিষয়ে সেখানকার দুর্নীতির দায়, সেখানে দুর্নীতির দায়ে ধরা পড়ে যারা, তাদের তো গুলি করে মেরে দেওয়া হয় চীনে। চীনে যদি কোনো গণতান্ত্রিক আন্দোলন তৈরি হয়, সেই গণতান্ত্রিক আন্দোলনকে ট্যাঙ্ক দিয়ে মারিয়ে দেওয়া হয়। কারুর বলার ক্ষমতা আছে? কেউ কিছু বলতে, আমরা চাই না চীনের মতো কোনো ব্যবস্থা। আমরা ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থাটাকেই আমরা বিশ্বাস করি। কিন্তু ভারতবর্ষে একজন নেতা দুর্নীতিগ্রস্ত, আর দুর্নীতির দায়ে তাকে যখন জেলে ভরে দেওয়া হলো, তখন জার্মান এম্বাসি থেকে প্রতিক্রিয়া জানানো হচ্ছে যে এটা যেন নির্দিষ্টভাবে তার যেন বিচার, এই সময়ানব সময় উপযোগী বিচার তার যেন হয়। ওরা বলছে জার্মান। আমেরিকান কনসুলেট থেকেও একটা বার্তা এসেছে, যদিও সেখানে আমেরিকান কনসুলেট কারোর নাম উল্লেখ করা নেই, ফলে এই বার্তাটাকে অনেকে ফেক বলছেন, তবুও আমেরিকা থেকে কিন্তু এটাকে অস্বীকার করা হচ্ছে না। ফলে এই বার্তার প্রতি তাদের যে একটা সমর্থন আছে প্রচ্ছন্ন, এটা বোঝা যাচ্ছে। তারাও একই কথা বলছে, একই কথা তারা বলছে। তাহলে বুঝতেই পারছেন যে একজন এই ধরনের লোকজনকে গ্রেপ্তার করার পর তার ক্রিয়া প্রতিক্রিয়া কিছু তৈরি করা হয়, কারণ এরা সমাজের মধ্যে কিছু অবস্থান তৈরি করে ফেলে। দুর্নীতিগ্রস্ত হলেও এরা সমাজের মধ্যে এদের কিছু অবস্থান তৈরি হয়, দেশে বিদেশে এরা কিছু প্রভাব প্রতিপত্তি তৈরি করে।
Mamata Banerjee র আজকে বিরুদ্ধে কোনো অবস্থান সরকার কোনো কড়া অবস্থান, কেন্দ্রীয় সরকার কোনো কড়া পদক্ষেপ নিলে সেক্ষেত্রে একটা প্রতিক্রিয়া তৈরি হবে, এটা স্বাভাবিক। সেই কারণেই মনে করা হচ্ছিল যে এই যে পদক্ষেপ নেবে, যে যে হচ্ছে মাথা, সে মাথার বিরুদ্ধে পদক্ষেপ নিলে তার প্রতিক্রিয়া এই রাজ্যে তৈরি করা হবে। আমরা বহু আগে এটা বলে দিয়েছিলাম যে তার একটা প্রতিক্রিয়া কিন্তু তৈরি করা হবে। এখন এই শাহজাহান বাহিনী টাহিনী এই সমস্ত যে জায়গায় পড়েছে, তারা যেভাবে ফাঁদে পড়েছে, এখন সেই প্রতিক্রিয়াটা দেখানো সম্ভব নয়। তাহলে এখন কে প্রতিক্রিয়া দেখাবে? পুলিশ। কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর থেকে বলা হচ্ছে পুলিশের পক্ষ থেকে এইরকম একটা প্রতিক্রিয়া আসতে পারে। সে কারণে আগামী নির্বাচন, আমরা বিশিষ্ট কিছু সাংবাদিকদের সঙ্গে এই ব্যাপারে কথা বলছিলাম, তারা আমাদের সঙ্গে এই ব্যাপারে একমত হচ্ছিল এবং এই গোটা ব্যাপারটাতে যে এই পুলিশ প্রশাসন, নির্বাচন যেহেতু ঘোষণা হয়ে গেছে, এই পুলিশ প্রশাসন প্রত্যেকটা থানার দায়িত্ব কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় বাহিনী যতক্ষণ না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মাথাকে গ্রেপ্তার করলে তার যে পার্শ্ব প্রতিক্রিয়া হবে, সেই প্রতিক্রিয়াটা bjp আজকে যে অবস্থায় রয়েছে সেই অবস্থা থেকে হয়তো উল্টো হয়ে যেতে পারে। সেই কারণে খানিকটা ধীরে সুস্থে ভাবনা চিন্তা করে তারা সেই পদক্ষেপ নিচ্ছে, এই পদক্ষেপ তারা নিচ্ছে এবং নেবে, একটু ধীরে সুস্থে নেবে, এটা বোঝা যাচ্ছে। আমরা যা বুঝতে পারছি আগামী এপ্রিলের প্রথমের সপ্তাহের প্রথম দিকেই এই থানাগুলোর নিয়ন্ত্রণ ধীরে ধীরে নির্বাচন কমিশন তারা কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ কে দিয়ে এই নিয়ম থানাগুলোর নিয়ন্ত্রণ তারা নিয়ে নেবে। এই থানাগুলোর গোটা রাজ্যের থানার যখন নিয়ন্ত্রণ এসে যাবে, তারপরে পরবর্তীকালে যে অবস্থাটা তৈরি হবে সেই অবস্থাটা এই দুর্নীতির মাথাকে গ্রেপ্তার করার জন্য আরো অনেক বেশি অনুকূল হবে। আমরা যা বুঝতে পারছি, আমরা যা সূত্র মারফত খবর পাচ্ছি, ইডি সেই অনুকূল পরিবেশের জন্য অপেক্ষা করছে। কারণ যদি গ্রেপ্তার করার পর এমন কোন সিচুয়েশন তৈরি হলো আর তারপরে জামিন পেয়ে গেল, কোথাও বিশ্বাস নেই, জামিন পেয়ে যাওয়ার পর এটা কিন্তু বুমেরাং হতে পারে। ফলে ইডি চারদিক থেকে বেঁধে নিয়ে নামতে চাইছে এবং পরিবেশটা অনুকূল পরিবেশ, কারণ নির্বাচন রয়েছে। এই নির্বাচনে এই বাংলাকে অশান্ত করার জন্য একটা বাইরের একটা শক্তি তারা এই ভারতবর্ষে ঢুকবে, ঢুকতে পারে, ঢোকার জন্য একটা এগ্রিমেন্ট হয়েছে, কোথাও খবর পাওয়া যাচ্ছে। আমি সেটা নিয়ে আজকে বিকেলে একটা লাইভ করব আপনাদেরকে।
এটা একটা এগ্রিমেন্ট হচ্ছে, হয়েছে একটা। ভারত বিরোধী শক্তি তারা ভারতবর্ষকে দখলদারি করতে চায়, এই বাংলায় তারা দখল কায়েম করতে চায়, সে কারণে তারা এই বাংলায় ঢুকতে চায় নির্বাচনকে কেন্দ্র করে। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে ইডিকে এই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে গিয়ে গ্রেপ্তারি করার বিষয়টাকে ভাবতে হচ্ছে। ফলে আমরা যেটা এখনো বুঝতে পারছি, আমরা গোটা পরিবেশ পরিস্থিতিটাকে সেটাকে দেখে, সেই পরিবেশ পরিস্থিতিকে পর্যালোচনা করে সমস্ত সূত্র থেকে যে রিপোর্টগুলো আসছে সেই রিপোর্টগুলোকে দেখবা দেখে আমরা সেই রিপোর্টগুলোকে স্টাডি করে আমরা যা বুঝতে পারছি, এপ্রিল মাসের পর থেকে থানাগুলো যখন ধীরে ধীরে কেন্দ্রীয় বাহিনীর হাতে চলে আসবে, থানাগুলোর নিয়ন্ত্রণ যখন এই সিআরপিএফ এবং কেন্দ্রীয় জওয়ানদের হাতে চলে যাবে, সেই পরিবেশ আরো অনেক অনুকূল হবে, তখন এই দুর্নীতির মাথা গ্রেপ্তার হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। তাই আমাদের নজর থাকবে আগামী এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে, কড়া নজর থাকবে ইভিএম নিউজে, দুর্নীতির মাথা যেন কোনোভাবে ছাড় না পায় গোটা বাংলার মানুষের মনে, সেটাই হচ্ছে গোটা বাংলার মানুষের দাবি এটা, এবং সেই দাবি কে বাস্তবায়িত করা, সেই দাবি অনুযায়ী সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়া, ইডি সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য তারাও জল মাপছেন। সময় বুঝেই, ঝোঁক বুঝে কোপ যে কথাটাকে ব্যবহার করা হয়, এটা খুব নেগেটিভ অর্থে, এটাকে আমি পজিটিভ অর্থে বলছি। ঠিক সময় বুঝেই ধরা হবে, গ্রেপ্তার করা হবে, এবং সেটা এপ্রিলের প্রথম দিক থেকে যে কোনো সময় সেই মহেন্দ্রক্ষণ আসতে পারে। গোটা বাংলার মানুষের কাছে সেদিনকে একটা উৎসবের মেজাজে, আজকে ঠিক যেমন sandeshkhali তে একটা উৎসবের মেজাজ দেখছিলাম রেখা পাত্রকে ঘিরে, ঠিক তেমন করে সেদিন গোটা পশ্চিম বাংলা জুড়ে উৎসব হবে, হোলি হবে। এটা কিন্তু বোঝাই যাচ্ছে বাংলার মানুষের, এই বাংলার মানুষের মনে এই আকাঙ্ক্ষাটা রয়েছে, সেই আকাঙ্ক্ষা পূরণের মহেন্দ্রক্ষণ সম্ভবত এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে আমাদের নজর রাখতে হবে। আমাদের নজর থাকবে এইদিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা। নমস্কার।
EVM News মাসিক পত্রিকা এই সময়ের কথা বলে, আজকের কথা বলে, আপনার কথা বলে। EVM News নিজে তো পড়ছেনই, এবার আর পাঁচজনকেও পড়তে দিন, কারণ EVM News আজকের কথা বলে, EVM News আপনার কথা বলে। EVM News.